Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA fourth semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাস থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, সাহিত্যের নবপর্যায়ের পদ্ধতি হচ্ছে ঘটনা পরম্পরায় বিবরণ দেওয়া নয়, বিশ্লেষণ করে তাদের আঁতের কথা বের করে দেখানো। চোখের বালি উপন্যাসে এই পদ্ধতি কিভাবে প্রযুক্ত হয়েছে বিশ্লেষণ করে দেখাও, অথবা চোখের বালিতে রবীন্দ্রনাথ মানব মনের সূক্ষ্ম জটিল মনস্তত্ত্ব বিশ্লেষণে যে নৈপুণ্য দেখিয়েছেন সে বিষয়ে আলোচনা করো, অথবা চোখের বালি মনস্তাত্ত্বিক উপন্যাস আলোচনা করো। স্টুডেন্ট, তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো উত্তরটি আমি শুরু করছি। এবারকার গল্প বানাতে হবে এ যুগের কারখানা ঘরে। চোখের বালি প্রসঙ্গে রবীন্দ্রনাথের এই উক্তির গুরুত্ব অসামান্য। আধুনিক মনস্তত্ত্বমূলক উপন্যাসে প্লট গৌণ, চরিত্রের মনস্তাত্ত্বিক বিশ্লেষণ মুখ্য। ঘটনা পরম্পরার বিবরণ এখানে গুরুত্ব পায় না, বরং চরিত্রদের মনের গহন লোকের অতল রহস্য উদ্ঘাটন এখানে লেখকের মূল লক্ষ্য। লেখকের ভূমিকা এখানে যেন মনোবিজ্ঞানীর সমতুল্য। নৈর্ব্যক্তিক দৃষ্টিকোণ থেকে তিনি উপন্যাসের চরিত্রদের সূক্ষ্ম ও জটিল মনস্তত্ত্বকে বিশ্লেষণ করেন। চোখের বালি উপন্যাসে রবীন্দ্রনাথ সচেতনভাবে আধুনিক কথাশিল্পী রচনা করেছেন। তিনি জানেন আধুনিক মানুষ অপেক্ষাকৃত জটিল, কপট, মনন নির্ভর। Thomas Hardy, James Joyce, Marcel Proust, Dhurjati Prasad Mukhopadhyay, Manik Bandyopadhyay, Satinath Bhaduri প্রমুখ লেখকেরা বাংলা কথা সাহিত্যে যেন নবযুগ নিয়ে এসেছিলেন। বাংলায় রবীন্দ্রনাথের চোখের বালি তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এ বিষয়ে রবীন্দ্রনাথ সচেতনভাবে লিখেছেন, ঠিক করতে হলো এবারকার গল্প বানাতে হবে এ যুগের কারখানা ঘরে। শয়তানের হাতে বিষবৃক্ষের চাষ তখনও হতো, এখনও হয়, তবে কিনা তার ক্ষেত্র আলাদা। পরের কোশ্চেন, নামতে হলো মনের সংসারে সে কারখানা ঘরে, যেখানে আগুনের জ্বলুনি হাতুড়ির পিটুনি থেকে দৃঢ় ধাতুর মুখটি জেগে উঠতে থাকে।
পরের কোটেশন, সাহিত্যের নবপর্যায়ের পদ্ধতি হচ্ছে ঘটনা পরম্পরার বিবরণ দেওয়া নয়, বিশ্লেষণ করে তাদের আতের কথা বের করে দেখানো। এই পদ্ধতিটি দেখা দিল চোখের বালিতে। চোখের বালি উপন্যাসে বাহ্যিক ঘটনার সংঘাতের চাইতে মানসিক সংঘাতকে অপেক্ষাকৃত অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। সমগ্র উপন্যাসে প্রণিধানযোগ্য চরিত্র হল পাঁচটি, যথা বিনোদিনী, মহেন্দ্র, বিহারী, রাজলক্ষ্মী এবং আশালতা। এই উপন্যাসে ত্রিভুজ প্রণয় সম্পর্কের পরিবর্তে চতুর্ভুজ প্রণয় সম্পর্ক দেখানো হয়েছে। মহেন্দ্র বিনোদিনীর কামনা করে, বিনোদিনী বিহারীর প্রতি অনুরক্ত। বিহারী দীর্ঘকাল পর্যন্ত মহেন্দ্রের পত্নী আশালতার প্রতি প্রচ্ছন্নভাবে দুর্বল ছিল, আর আশালতা কেবল তার স্বামী মহেন্দ্রকেই ভালোবাসে। এই অগ্নিবৃত্তটিকে বাইরে থেকে উদ্দীপ্ত ও বহ্নিমান করে তুলেছে মহেন্দ্রের জননী রাজলক্ষ্মীর ঈর্ষা। একমাত্র পুত্র মহেন্দ্রকে রাজলক্ষ্মী অতিমাত্রায় স্নেহ করতেন। যুবক মহেন্দ্র যৌবনে উপনীত হয়েও বিবাহ করতে না চাইলেও রাজলক্ষ্মী মনে মনে খুশি হন। এর মধ্যে দিয়ে সন্তান স্নেহের পরিবর্তে আসলে পুত্রের জীবনের উপরে নিজের অধিকারবোধকে অটুট রাখতে চেয়েছেন তিনি। পুত্রকে ভালোবাসার মধ্য দিয়ে রাজলক্ষ্মী বস্তুত নিজের অহংবোধকে তুষ্ট করেছেন। বিনোদিনীকে অকারণে উপেক্ষা করে হঠকারী মহেন্দ্র বিহারীর জন্য নির্বাচিত পাত্রী আশালতাকে বিবাহ করলে রাজলক্ষ্মীর অহংবোধ প্রথম আহত হয়। পুত্র মহেন্দ্র নববধূকে কেন্দ্র করে অতিমাত্রায় উদ্বেল হয়ে উঠলে রাজলক্ষ্মী নিজেকে উপেক্ষিত বলে মনে করেন। নির্দোষ আশালতার প্রতি প্রতিশোধ গ্রহণের জন্য তিনি বারাসত থেকে বিধবা বিনোদিনীকে সেবাকর্মের অজুহাতে নিজের সংসারে নিয়ে আসেন। বস্তুত বুদ্ধিমতী এবং সুন্দরী বিনোদিনীকে সামনে রেখে রাজলক্ষ্মী পুত্রবধূর উপরে মানসিক নির্যাতন করতে চেয়েছিলেন। পরবর্তীকালে এই সত্যের প্রতি ইঙ্গিত করে বিনোদিনী রাজলক্ষ্মীকে বলেছিল, কোটেশন, নিজের মনও কি সবাই জানে? তুমি কি কখনো তোমার বউয়ের উপর দেশ করিয়া এই মায়াবিনীকে দিয়া তোমার ছেলের মন ভুলাইতে চাও নাই? এইভাবে রবীন্দ্রনাথ চরিত্রের আতের কথা উদ্ঘাটন করেছেন। বিধবা বিনোদিনী মহেন্দ্রের সংসারে প্রবেশ করে ভেবেছে এই স্বামী, এই সংসার, এই সুখ তারই প্রাপ্য ছিল। মহেন্দ্রের উপেক্ষা ও অপমান তাকে এই সুখ থেকে বঞ্চিত করেছে। ফলত তাহার শিরায় শিরায় আগুন ধরিয়া গেল। সে যেদিকে চায় তাহার চোখে যেন অগ্নিস্ফুলিঙ্গ বর্ষণ হইতে থাকে। বাহ্যত সে আশালতার প্রতি বন্ধুর মতো আচরণ করলেও তার অন্তরে নিহিত ছিল ভয়ঙ্কর ঈর্ষা। ফলে মনে মনে সে ভেবেছে, আমার জায়গায় কিনা এই কচি খুকি, এই খেলার পুতুল। একদিন মহেন্দ্র যাকে বঞ্চিত করেছিল, আজ সেই বিধবা বিনোদিনীকে সে লাভ করতে চায়। অন্যদিকে বিনোদিনীও ভেবেছে, দগ্ধ হইতেই হোক আর দগ্ধ করিতেই হোক, মহেন্দ্রকে তাহার একান্ত প্রয়োজন। ছলনাময়ী বিনোদিনীর ছলনায় মহেন্দ্রের পৌরুষ ও ব্যক্তিত্ব সম্পূর্ণ ভেসে যায়। অসংযত এবং কাপুরুষ মহেন্দ্রকে পরিত্যাগ করে বিনোদিনী যখন বিহারীর প্রতি আকৃষ্ট হয়, তখন সে অনুভব করে বিহারীও মনে মনে আশালতার প্রতি দুর্বল। সেই সময় রবীন্দ্রনাথ বিনোদিনীর আতের কথা উদ্ঘাটন করে লিখেছেন, প্রতিকূল ভাগ্যবশত বিনোদিনী আপন প্রতিভাকে কোনো পুরুষের চিত্তক্ষেত্রে অব্যাহতভাবে জয়ী করিতে না পারিয়া জ্বলন্ত শক্তিশীল উদ্যত করিয়া সংহার মূর্তি ধরিল। যথার্থ আধুনিক উপন্যাস নিছক গল্প বলে না, বরং চরিত্রগুলির অন্তর্লোকে সন্ধানী আলো নিক্ষেপ করে। রবীন্দ্রনাথ এক বিশেষ মুহূর্তে বিনোদিনীর অন্তরে আলো নিক্ষেপ করে দেখেছেন, ক্রুদ্ধা মধুকরী যাহাকে সম্মুখে পায় তাহাকেই দংশন করে। ক্ষুব্ধা বিনোদিনী তেমনি তাহার চারিদিকের সমস্ত সংসারটাকে জ্বালাইবার জন্য প্রস্তুত হইল। মহেন্দ্র চরিত্রের মর্মে নিহিত আছে আত্মকেন্দ্রিকতা ও সামন্ততান্ত্রিক মনোভাব। শৈশব থেকে সে দেবতা ও মানবের প্রশ্রয়প্রাপ্ত। তার ধারণা ছিল জগতের সমস্ত বস্তুই সহজলভ্য এবং সমস্ত কিছুই ভোগ্য বস্তু। তবে মহেন্দ্র দুর্বৃত্ত নয়, মূলত সে আবেগতাড়িত চরিত্র। সামন্ততান্ত্রিক মনোভাব থেকে সে ভেবেছে বিনোদিনী এবং আশা উভয়কে স্থান দিবার মতো প্রশস্ত হৃদয় মহেন্দ্রের আছে, কিন্তু তার স্বার্থ সর্বস্ব চরিত্রটিকে একেবারে নগ্নভাবে তুলে ধরেছেন বিনোদিনী। মহেন্দ্রকে সে বলেছে, একসময় মনে করিতে তুমি আশাকে ভালোবাসিতে, সেও মিথ্যা। এখন মনে করিতেছ তুমি আমাকে ভালোবাসিতেছ, এও মিথ্যা। তুমি কেবল নিজেকে ভালোবাসো। মহেন্দ্র খল চরিত্র নয়, তার মধ্যেও রয়েছে দ্বিধা। তাই এলাহাবাদে মহেন্দ্র যখন বিনোদিনীকে প্রশ্ন করেছে, এখানে তোমার রক্ষক কে আছে, তার উত্তরে বিনোদিনী অনায়াসে বলতে পেরেছিল, তুমি আমার রক্ষক আছো, তোমার নিজের কাজ হইতে তুমি আমাকে রক্ষা করিবে।
বিহারীর চরিত্রটিও মনস্তত্ত্বসম্মত। একসময় তার জীবন ছিল স্টিমবোটের পশ্চাতে আবদ্ধ গাধাবোটের মতো, কিন্তু ক্রমশ তার ব্যক্তিত্বের বিকাশ ঘটেছে। মাতৃহীন বিহারী বন্ধু মহেন্দ্রের জননী রাজলক্ষ্মীর কাছে মাতৃস্নেহ লাভ করত। সেই মাতৃস্নেহ থেকে বঞ্চিত হবার আশঙ্কায় সে রাজলক্ষ্মী এবং মহেন্দ্রের যাবতীয় অন্যায় নীরবে সহ্য করেছে। কিন্তু বিনোদিনীর সংস্পর্শে তার মধ্যে সুপ্ত পৌরুষের জাগরণ ঘটেছে। উপযাচিকা বিনোদিনীকে প্রত্যাখ্যান করে সে বোঝাতে চেয়েছে যে তার কাছে বাহ্যিক সৌন্দর্যই নারীর একমাত্র মূলধন নয়, তার সঙ্গে সততা, সংযম, ত্যাগ, তপস্যা ও আত্মমর্যাদা বোধেরও প্রয়োজন আছে। অতঃপর তপস্যার পথেই বিনোদিনী বিহারীর অন্তরে প্রতীক্ষা লাভ করেছে। উপন্যাসের সমাপ্তিতে কিছুটা নাটকীয়ভাবে যাবতীয় সমস্যার সমাধান ঘটেছে। এই জাতীয় সমাপ্তিকে বুদ্ধদেব বসু বলেছেন অতি তুচ্ছ, অগ্রাহ্য একটা জোড়াতালি দেওয়া রফা মাত্র। লেখক বিহারী ও বিনোদিনীর বিচ্ছেদকে গুরুত্ব না দিয়ে আশা ও মহেন্দ্রের মিলনকে অধিক গুরুত্ব দিয়েছেন। বিনোদিনীর কাশী যাত্রায় যেখানে বিচ্ছেদ বেদনাকে প্রাধান্য দেওয়া প্রয়োজন ছিল, সেখানে রবীন্দ্রনাথ উপন্যাসটিকে শান্ত রসে শেষ করেছেন। আধুনিক মনস্তাত্ত্বিক উপন্যাসের সমাপ্তি হিসাবে এটা অনেকের কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়নি। এই দুর্বলতাটুকু বাদ দিলে চোখের বালি উপন্যাসটি প্রথম বাংলা মনস্তাত্ত্বিক উপন্যাস হিসাবে যথেষ্ট সার্থক। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। এর আগেও আমি চোখের বালি উপন্যাস থেকে দুটো নোট দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো আমি ডেসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এরপরে আমি তোমাদের আরও অন্য টপিকের নোটগুলো নিয়ে উপস্থিত হব। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।